হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের গার্মেন্টসে যে বিভিন্ন কালার বিভিন্ন স্টাইলগুলা দেখেন, এক একজনের হাতে এক একটা স্টাইল আছে। এটা হচ্ছে গোল্ডেন সুতার ভিতরে একটা সুন্দর একটা ডেকোরেশন করে একটা ডিজাইন করা হয়েছে। তো এই জায়গায় হচ্ছে এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার ভিতরে আপনার সাদা সুতা দিয়ে করছে, অনেক সুন্দর একটা ডিজাইন করছে। এটা ফুটছে, অনেক সুন্দর ফুটছে, এটা আপনারা দেখে বুঝতে পারতেছেন অবশ্য। আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আর এটা হচ্ছে সাদা সুতা, এটা হচ্ছে লাইট ওয়াশ, আমরা এটাকে লাইট ওয়াশ বলি। আর এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে ব্লু। এখন আপাতত আমাদের যে ওয়াশগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আপনাদের ত্রিশটা স্টাইল আছে আমাদের, ত্রিশটা তিরিশ রকমের ওয়াশ। তো এখন আরও একটি দেখাইতে যাচ্ছে, এটা সাদা সুতায় আরও একটি ডিজাইনের, এ হচ্ছে নেভি সুতায় আর একটা ডিজাইন, এটা হচ্ছে ডার্ক ওয়াশ, আর এটা হচ্ছে মিট ওয়াশ। এটাও হচ্ছে গোল্ডেন সুতার ভিতরে, এটা হচ্ছে মিট ওয়াশ, এটা হচ্ছে গোল্ডেন সুতা, এটাও মিট ওয়াশ। তো দেখেন সবগুলো কালার কিন্তু একটার সাথে আরেকটা মিল নাই, মানে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইনের। তো আমাদের পিছনে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর স্যাম্পলগুলো কিন্তু ঝুলানো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে করা। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে মোবাইল স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের থেকে মালগুলো ক্রয় করতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে বাড্ডা নতুন বাজার ভাটারা খন্দকার বাড়ি মোড়। আমি আপনাদেরকে আরও স্টাইল দেখাবো, তো আপনারা আমার সাথে থাকবেন। এ হচ্ছে আরও নতুন কালেকশন, দেখেন এখানে হচ্ছে আরও চারটি ওয়াশ, চারটে ডিজাইন। এটা হচ্ছে সাদা সুতার অন্য একটা ডিজাইন, আগের ডিজাইনের সাথে এটার সাথে মিল নাই এবং কি কালারের সাথে মিল নাই। তো এটা হচ্ছে ডার্ক ওয়াশের ভিতরে, এটা হচ্ছে তাওয়াল ওয়াশ, যাকে বলে তাওয়াল ওয়াশ। দেখেন এটা হচ্ছে সলিডের ভিতরে করা হয়েছে, কারণ সবাই ডেকোরেশন পছন্দ করে না বা ডিজাইনগুলো পছন্দ করে না, অনেক আছে সলিড পড়তে চায়, তো আমরা এই জন্য সলিড কিছু রাখছি। এটা হচ্ছে অ্যাশ, অ্যাশ কালারের ভিতরে অ্যাশ সুতায় করা হয়েছে। এটা হচ্ছে সাদা সুতা, যেটা আমরা লাইট ওয়াশ বলি, সুপার লাইট। এই সাদা সুতা যে সুপার লাইট করে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা কালারও কিন্তু আলাদা আলাদা। তো আমি এখন আমি আরও আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। তো আমাদের কিন্তু ডিজাইন হচ্ছে প্রায় তিরিশটা ডিজাইন। এখন আমি আরও আপনাদেরকে আরও চারটি ওয়াশ দেখাবো। এটা হচ্ছে ডার্ক ওয়াশের ভিতরে করা হয়েছে এটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন সুতার, এটা হচ্ছে লাইট কালার। তো আমাদের কোনোটা কালারের সাথে কোনোটা মিল নাই, এবং কি প্রত্যেকটা ডিজাইনই পকেটের যে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা। এটা হচ্ছে লাইট ওয়াশ, এটা হচ্ছে ডার্ক ওয়াশ। দেখেন কত চমৎকার একটা কালার, ডিজাইনও কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্লু সুতা করা হয়েছে, এটা হচ্ছে ডিপ ব্লু, যাকে বলে আমরা ডিপ ব্লু, নেভি সুতা যেটা আমরা বলি, মানে ডিপ নেভি, এটা হচ্ছে সেই কালারটা। তো এখন আমি আরও আপনাদেরকে ডিজাইন দেখাবো। আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, তো আপনারা চাইলে আপনারা সরাসরি গার্মেন্টস থেকে এসে নিতে পারবেন।
এ হচ্ছে অ্যাশ কালারের ভিতরে গোল্ডেন সুতা দিয়ে করা হয়েছে এটা। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা সুন্দর, কালারটাও অনেক সুন্দর। তো অনেকে আমাদেরকে বলেছিল যে অ্যাশ কালারের ভিতরে গোল্ডেন সুতা দিয়ে স্টিচিং দিতে, তো আমরা এখন করছি আর কি। মালটা বেশি স্টকে নাই, একেবারেই সীমিত আছে। তো যারা নিতে চান অতি দ্রুত আপনারা অর্ডার দিয়ে ফেলুন। তো এ হচ্ছে আরও একটি স্টাইলের ভিতরে ডার্ক ওয়াশের ভিতরে এটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, আপনাদেরকে বারবার বলতে আসছি প্রত্যেকটা ডিজাইন আলাদা। তো দেখেন এই জায়গায় কিন্তু নেভি নেভি সুতায় কিন্তু ডার্ক নেভিতে করা হয়েছে এটা। এই ডিজাইনটা সুন্দর, প্লাস এই যে এই জায়গায় করা হয়েছে আপনার ডার্ক ওয়াশের ভিতরে। আপনারা চাইলে dark wash, meat wash, towel, light colour, black, ash, আপনার সব ধরনের ওয়াশ আপনারা নিতে পারবেন আমার থেকে। তো আপনারা যারা যারা অর্ডার করতে চান তারা প্রত্যেকটা ছবিতে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন। যারা দূর থেকে নিতে চান, যারা দূর থেকে নিতে চান তারা অবশ্য এক হাজার টাকা বিকাশ করে দিবেন আমাদেরকে, আমরা আপনাদেরকে মাল বুকিং করে দিব কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে। আপনারা নামিয়ে নেবেন আর কুরিয়ার থেকে টাকা দিয়ে দিবেন, সুন্দরভাবে আপনারা নিয়ে যেতে পারবেন। যারা দূর থেকে নিতে চান তারা এভাবে কুরিয়াতে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।